নমস্কার বন্ধুরা, ayushgfx চ্যানেলের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি সৌমিত্র নিয়ে এসেছি আজ একটি শ্যামা কালী পুজোর ইনভাইটেশন কার্ড, তার পিএসডি ডিজাইন। এই পিএসডি ফাইলটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পিএসডি ফাইলের মধ্যে কি কি রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, যে এর মধ্যে কি কি ব্যবহার করা হয়েছে। তো আসুন আমরা ভিডিওটা শুরু করি। তো ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আমার চ্যানেল। তো যে বন্ধুরা নতুন আসছেন আমার চ্যানেলে, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নিই যে কালী পুজোর ইনভাইটেশন কার্ড পিএসডি ফাইলটা দিতে চলেছি সেটা কি। আসুন আমি আমার ফটোশপটাকে ওপেন করে নিচ্ছি। ফটোশপটাকে ওপেন করে নেওয়ার পর আমি এই পিএসডি ফাইলটি এখানে খুলে রেখেছি, আমি দেখাচ্ছি যে এর মধ্যে কি কি ব্যবহার করা হয়েছে। তো চলুন, আপনি এই যে সাইজটি দেখতে পাচ্ছেন, এই সাইজটি একটি বারো আঠেরো শিটে তিন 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 ছটা মানে ছখানা প্রিন্ট করা যাবে। আপনারা যে কোনো বারো আঠেরো ডিজিটাল শিটে এই কার্ডটিকে ছখানা প্রিন্ট করতে পারবেন। দেখে নিই, একটা একটা করে লেয়ার অন করে আমরা দেখে নিই যে এর মধ্যে ডিজাইনটা কী হয়েছে বা কীরকমভাবে লেয়ারটি সাজানো হয়েছে। এর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা, এটা আমার এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড এফেক্ট দিয়ে আছে, এখানে টেক্সচার এফেক্ট দিয়ে আছে। তো তারপরে দেখছেন একটি এফেক্ট, কলকার এফেক্ট দিয়ে আছে। এটি বর্ডার, এই একই কলকা এখানে ব্যবহার করেছি একটু বর্ডার আকারে। এই একটি দেখতে পাচ্ছেন, এটি ব্রাশের এফেক্ট দেওয়া আছে, এই একটি ব্রাশের এফেক্ট, এইটাকে কপি করে এইদিকে বসিয়ে দিয়েছি। তো তারপরে এখানে একটি শ্যামা মায়ের মূর্তি আমি ব্যবহার করেছি, এই মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, শ্যামা মায়ের মূর্তিটা। তারপরে যেটা ব্যবহার করেছি, এখানে একটি কার্ভ শেপ ব্যবহার করেছি এই জায়গাটা আপনারা দেখবেন এর মধ্যে আমি এটা কিভাবে ব্যবহার করেছি সেইটা আপনারা দেখতে পাবেন। আমি পরে লেয়ারগুলো অন করি। এইখানে দেখুন, এখানে একটি ডট ডট দেওয়া আছে যাতে এটা শেপটা আর একটু ভালো লাগে।
এখানটা একটি হোয়াইট কালার দিয়ে একটু ফিল করে নিয়েছি যাতে এটা একটা লাইট এফেক্ট আসে। চলুন দেখে নিই। দেখুন এই লেয়ারটি এইখানে একটি কর্নারে একটা এফেক্ট হয়েছে। এইটি আমি একটু জবা ফুল ব্যবহার করেছি এখানে, এর মধ্যে আউটার গ্লো দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন এইখানে যেটা ব্যবহার করেছিলাম, এখানে একটা সুবর্ণ জয়ন্তী বর্ষ কার্ড আমি বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এইখানে এই কলকাতার মাঝখানে একটি আমি ঢাকের ছবি দিয়েছি এবং এখানে একটি মডেল ব্যবহার করেছি। এইখানে লেখাটি রয়েছে যে মহাশয় মহাশয় হেমন্তের নীল আকাশ ও সাদা আর সোনালি রোদ এনে দেয় উৎসবের খবর। তো এই লেখাটা আপনারা আপনাদের নিজেদের মতো রাখতে পারেন, বা যদি পছন্দ হয় আপনারা এই লেখাটাকেও রাখতে পারেন। এখান থেকে আমার ডেটটা দেওয়া আছে একলা কার্তিক বৃহস্পতিবার ও পঞ্চাশতম বর্ষ। আপনাদের যে বর্ষ বা যে তারিখটা হবে এখান থেকে খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো চলুন আগে দেখি। এখানে চাঁদমালার ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি চাঁদমালার এফেক্ট দেওয়া আছে। এই চাঁদমালার মধ্যে সুন্দর বেলপাতা, এই তিনটি জিনিস ব্যবহার করা হয়েছে, শঙ্খ, ত্রিশূল। তারপর লেয়ারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রদীপ আমি ব্যবহার করেছি। প্রদীপের নিচে এই যে শ্যাডোটা, এই শ্যাডোটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যেটা ব্যবহার করেছি এখানে ফিফটি ইয়ার্স, হুম পঞ্চাশ বর্ষ। এখানে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী শ্যামা আরাধনা। এর মধ্যে একটু দেখতে পাচ্ছেন একটি আলাদা এক্সট্রা লেয়ার নিয়ে একটি অরেঞ্জ কালার দিয়ে একটি গ্রেডিয়েন্ট শেপের মতো করা আছে। তারপরে দেখুন এইখানেও জবা ফুল রয়েছে কয়েকটা। এখানে দেখতে পাচ্ছেন একটি রাউন্ড শেপের মধ্যে ইয়েলো কালারের গ্রেডিয়েন্ট নেওয়া আছে। পরিচালনা বিজয় সংঘ, আমি এখানে বিজয় সংঘ ব্যবহার করেছি, আপনারা এখানে আপনাদের মতো ব্যবহার করতে পারেন।
এখানে দেওয়া আছে ধন্যবাদ আমাদের সদস্যবৃন্দ। এখানে আপনারা ক্লাব বা এই প্রতিষ্ঠানের নাম দিতে পারেন, খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনারা দেখ আমার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশান বক্সে এই পিএসডি ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো কিছু বন্ধুরা কমেন্ট করেন যে আমরা এটা বুঝতে পারছি না, এটা পাসওয়ার্ডটা পাচ্ছি না। তো সেই সব বন্ধুদেরকে আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি পুরো দেখবেন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন একটু সময় নিয়ে। তো দেখার পর আপনারা যদি খুব অসুবিধায় পড়েন তখন কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেবো। নাহলে হয়তো ভিডিওটি পুরো না দেখেই আপনারা কমেন্ট করে ফেলেন অনেকেই। তো তাদেরকেই বলছি বিশেষ করে যে আপনারা ভিডিওটি পুরো দেখুন, দেখে যদি খুব সমস্যায় পড়েন তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো এই ভিডিওটি আপনারা এই যে পিএসডি ফাইলটি রয়েছে, এই পিএসডি ফাইলটি আপনারা পাবেন, ফ্রিতেই পাবেন। তো এই ফাইলটির মধ্যে একটু পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটা আপনাকে এই ভিডিওর মধ্যেই থাকবে। সেই ভিডিও থেকে আপনাকে বের করতে হবে যে এটি কী পাসওয়ার্ড রয়েছে, তারপরেই আপনারা এই রার ফাইলটি খুলতে পারবেন। চলুন আজ এই পর্যন্তই। আশা করি সবাই ভালোই আছেন, আপনাদের দুর্গাপুজো ভালোভাবেই কেটেছে, তো এদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের একটু ভালো লাগবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিও।